বিশ্বের অন্যতম আধুনিক ও শক্তিশালী কৌশলগত অস্ত্র হিসেবে যুক্তরাষ্ট্রের বি টু স্টিলথ বোমারু বিমানকে গণ্য করা হয়। এই যুদ্ধবিমান উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে মাটির দুইশো ফুটেরও বেশি গভীরে লক্ষ্যবস্তুতে নির্মূলভাবে আঘাত আনতে সক্ষম। সম্প্রতি ইরান নিয়ে উত্তেজনার মধ্যে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের সামরিক বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি বলেন, ইরানকে আগেই পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রেসিডেন্টের আলোচনার আহ্বানে সাড়া দেওয়া উচিত ছিল। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের শর্তহীন আত্মসমর্পণের আহ্বান প্রত্যাখ্যান করেছেন। একই দিনে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, ইরানের বিষয়ে তার ধৈর্য শেষ হয়ে যাচ্ছে, যদিও তিনি পরবর্তী পদক্ষেপ সম্পর্কে কিছু জানাননি। বি টু বোমারু বিমানের বৈশিষ্ট্য। নর্থরপ গ্রুম্যান নির্মিত B-2 Spirit বিমানকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমান বলা হয়ে থাকে। প্রতি ইউনিটের দাম প্রায় টু পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। এটি রাডার এড়াতে সক্ষম, স্টেলথ প্রযুক্তিতে নির্মিত এবং মাত্র একুশটি বিমান তৈরি করা হয়েছে। এই বিমান একবার জ্বালানি নিয়ে যুক্তরাষ্ট্র থেকে বিশ্বের যে কোনো প্রান্তে হামলা চালাতে পারে। এছাড়া আকাশে পুনরায় জ্বালানি নেওয়ার সুবিধা থাকায় এর কার্যক্ষমতা আরও বেড়েছে। বি টু বোমারু বিমান চল্লিশ হাজার পাউন্ডের বেশি ওজনের অস্ত্র বহন করতে সক্ষম। এতে পারমাণবিক ও প্রচলিত উভয়ের ধরনের অস্ত্র বহন করা যায়। এর স্টেলথ ডিজাইন ও রাডার শোষণকারী পদার্থের বিমানের রাডার ক্রস সেকশনের এতটাই কমিয়ে দেয় যে এটি প্রায় অদৃশ্য হয়ে যায়। শক্তিশালী বাংকার বাস্টার বোমা এমওপি বি টু বিমান বহনে সক্ষম সবচেয়ে শক্তিশালী প্রচলিত অস্ত্র হল মেসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর। এই তিরিশ হাজার পাউন্ড ওজনের বোমাটি শক্ত কংক্রিট ভেদ করে মাটির দুইশো ফুট গভীরে আঘাত আনতে সক্ষম। এতে জিপিএস নির্ভর নিখুঁত লক্ষ্যভেদী প্রযুক্তি ব্যবহৃত হয়। অন্যান্য প্রচলিত অস্ত্র joint direct action munition. G P S নির্ভর এই বোমা অনেকগুলো একসাথে ব্যবহার করে বহু লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। Joint stand off weapon stealth বৈশিষ্ট্য সম্পন্ন গ্রাউন্ড গ্লাইড বোমা যা দূর থেকে আঘাত হানতে সক্ষম। Joint air to surface stand off missile দূরপাল্লার স্টেলথ ক্ষেপণাস্ত্র যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে থেকেও আঘাত হানতে পারে। এর উন্নত সংস্করণ joint air to surface stand off missile E R প্রায় আটশো পাঁচ কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। পারমাণবিক অস্ত্র বহনের সক্ষমতা বি টু বিমানের যুক্তরাষ্ট্রের কৌশলগত পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। এটি সর্বোচ্চ ষোলোটি বি এইটি থ্রি পারমাণবিক বোমা বহন করতে পারে এবং সেগুলো নির্মলভাবে লক্ষ্যে পৌঁছে দিতে পারে।